সবচেয়ে কম টাকার গাড়ি হাফসাদের মিশু গাড়ি। দেখতেই পাচ্ছেন হাফসাদের মিশু গাড়ি সবচেয়ে কম টাকার গাড়ি। যাদের বাজেট কম তারা এই গাড়িটি কিনতে পারেন। খুব অল্প টাকায় বিক্রি করা হবে, মাত্র তিরিশ হাজার টাকা হলেই কিন্তু কিনতে পারবেন। অল্প টাকার হাফসাদের গাড়ি মাত্র তিরিশ হাজার টাকা হলেই কিনতে পারবেন। দেখেন খুব সুন্দর গাড়ি, একদম ক্লিয়ার গাড়ি, দেখতেই পাচ্ছেন। কোনো জায়গায় কোনো স্পট নাই। যদি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। গাড়িটির বিষয়ে সব কিছু আপনাদেরকে বিস্তারিত দেখাবো। সেকেন্ড হ্যান্ডের মধ্যে ভালো গাড়ি, যদি সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে চান, হাফ ছাদের মিশু গাড়ি কিনতে চান তাহলে যোগাযোগ করে আসতে পারেন। আমি আপনাদের ছোটো ভাই সুমন ভাই, আপনাদের কাছে দোয়া চাই যাতে আপনাদেরকে আরও নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি ভাই। দেখেন সেকেন্ড হ্যান্ডের মধ্যে ভালো গাড়ি, মাত্র তিরিশ হাজার টাকা হলে কিন্তু গাড়িটি কিনতে পারবেন। মোটামুটি ভালো আছে গাড়িটি, একদম ক্লিয়ারই আছে। দেখেন যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমি আপনাদের ছোট ভাই। দেখেন হয়তোবা সাবস্ক্রাইব করলে আপনি টাকা কাটবে না, কিন্তু সব সর্বপ্রথম ভিডিও কিন্তু আপনি পাবেন, এদিক দিয়ে উপকার হবে। যদি গাড়ি কিনতে চান তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সর্বপ্রথম ভিডিও কিন্তু আপনি পাবেন। তাহলে দুই তিন দিন পর ভিডিও পাবেন না, যেই দিন ভিডিও ছাড়া হবে, যেই সময় ভিডিও ছাড়া হবে ওই সময় কিন্তু ভিডিও পাবেন। দেখেন অল্প টাকার গাড়ি, মাত্র তিরিশ হাজার টাকা দামের গাড়ি, মোটামুটি ভালোই আছে। গাড়িটির মধ্যে কোনো স্পট নাই, হালকা পুরাতন। এরকম অসংখ্য গাড়ি আমার কালেকশনে আছে। যদি এসপা, সেনাকলন, মিশু, ইজি বাইক গাড়ি কিনতে চান, বোরাক গাড়ি কিনতে চান তাও যোগাযোগ করতে পারেন। আমার কাছে বোরাক গাড়ি, ইজি বাইক গাড়ি, বিভিন্ন কোয়ালিটি গাড়ি আছে আমার কাছে। বউ গাড়ি থেকে শুরু করে সব গাড়ি আছে। দেখেন ওই যে আমার দোকান দেখতেই পাচ্ছেন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে জামালপুর সরিষাবাড়ি পল্লী বিদ্যুৎ সংলগ্ন। আসলেই আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয় আমার দোকানের নাম, আসলেই কিন্তু দেখা হবে। আমি আপনাদের ছোট ভাই সুমন ভাই। দেখেন একদম ক্লিয়ার গাড়ি, একদম ক্লিয়ার।
এরকম অসংখ্য গাড়ি আমার কালেকশনে আছে, সবাই আসবেন, দেখবেন, দেখে যদি ভালো লাগে তাহলেই নেবেন। যদি ভালো না লাগে নেওয়ার দরকার নাই, টাকা দিয়ে আপনার টাকা দিয়ে গাড়ি কিনবেন, যার কাছে মন চায় তার কাছে থেকে কিনবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক শেয়ার করে যাবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখেন এটা কিন্তু লাইসেন্স সহকারে, একদম লাইসেন্স সহকারে তিরিশ হাজার টাকা দিয়ে লাইসেন্স সহকারে গাড়িটি কিনতে পারবেন। দেখেন কম দামের ভিতরে গাড়ি যদি কেউ কিনতে চান তাহলে এই গাড়িটি কিনতে পারেন। এই গাড়িটি কিন্তু ব্যাটারি সহ হচ্ছে ষাট হাজার টাকা, আর ব্যাটারি ছাড়া শুধু বডি যদি নিতে চান তাহলে হচ্ছে তিরিশ হাজার টাকা। ব্যাটারি সহ ষাট হাজার, আবারও বলছি ব্যাটারি সহ ষাট হাজার, আর যদি শুধু বডি নিতে চান তিরিশ হাজার টাকা। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।